এই চাটনিটা দেখতে যেমন সুন্দর তেমনই খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এটা অনেকেই পছন্দ করে, অনেকেই করে না, কেননা এটা একটু টক টক ফ্লেভারের হয়ে থাকে। আমার তো এটা ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু এমনি এমনিও অনেক ভালো লেগেছে। এটা যে কোনো ভাজা পোড়া স্ন্যাক্স আইটেম অথবা মোমোজের সাথে কিন্তু পারফেক্টলি অ্যাডজাস্ট হয়ে যায়। তো এটা I think আপনারা আমার রিলসেও দেখেছেন যে এটার একটা রিলস দিয়েছিলাম, এটা অনেক বেশি পছন্দ করেছেন আপনারা, তাই আজকে আমি রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি প্রায় দেড়শো গ্রামের মতন তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলোকে আমি দুই কাপ পানি দিয়ে প্রায় দেড় ঘন্টার মতন আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে তেঁতুলের যে ক্লাতটা ওটা বের করতে আমার জন্য অনেক ইজি হয়েছে, আর আমি এটার ময়লাগুলো আলাদা করতে আমার জন্য অনেক সুবিধা হয়েছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ভালো করে ছেঁকে নিব। এতে করে আমার যে পিউরিটা হবে এটা অনেক ক্লিয়ার হবে, আর এখানে কোনো ময়লা বা এখানে কোনো তেঁতুলের বীজে থাকবে না। এরপর একটা মশলা তৈরি করে নিব। এখানে আমি এক চামচ চাট মশলা, এক চামচ বিট লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়ি এবং পরিমাণ মতো লবণ নিয়ে নিব। নিয়ে এটাকে আমি তেঁতুলের মারের সাথে মিক্স করে দিব। এরপর এখানে আমি আরেকটা উপাদান নিব, সেটা হচ্ছে যে রসুন কুচি। এখানে মেইন পার্টি হচ্ছে যে রসুন কুচি। এখানে আমি প্রায় একটা গোটা রসুনকে একদম কুচি কুচি করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট। রসুনটাকে কিন্তু অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন, নয়তো এটা থেকে একটা স্মেল আসে। এরপর একটা পাত্রে আমি তেঁতুলের মারটা অথবা ক্লাতটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি রসুনটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, চাট মশলা, জিরা, লবণ আর বিট লবণের মরিচের গুঁড়ি, ওইটা আমি দিয়ে দিব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু আপনারা খান ওরকম চিনি দিয়ে দিবেন। এরপর ভালো করে জাল দিয়ে এখানে আমি দিয়ে দিব প্রিজার্ভ হিসেবে ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিবেন, এতে করে আপনি বেশ কয়েকদিন এটাকে স্টোর করে রাখতে পারবেন ফ্রিজে অথবা বাহিরে। এরপরে দিয়ে আমি অনেকক্ষণ এটা জাল দিতে দিতে যখন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ি। শুকনো মরিচটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন ততটুকু। এখানে আমি প্রায় দুই চামচের মতো দিয়েছি। দিয়ে এই যে আমি ভালো করে নাড়তে নাড়তে এটা এটা কিন্তু একটু সময় নিয়ে আপনাকে জাল দিতে হবে। এই যে আমার হয়ে গেছে তেঁতুলের চাটনি। এটা এতটাই মজা হয়েছিল যে এটা আসলে এটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনারা একবার বাসায় তৈরি করে দেখবেন। আর এটা কিন্তু অনেক ইজি একটা সস রেসিপি। তো আশা করবো আপনারা বাসায় এটা তৈরি করবেন আর অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এটা কিন্তু যে কোনো ভাজা পোড়া, মোমোজ অথবা যে কোনো বিকালের স্ন্যাক্সের সাথে, অথবা এটা খালি খালিও আপনারা খেতে পারবেন। এটা কিন্তু খুবই সুস্বাদু। তাই অবশ্যই বাসায় চেষ্টা করবেন এটা বানানোর জন্য অ্যান্ড জানাবেন যে এটা কেমন হয়েছে। তো ভালো থাকবেন আপনারা সবাই, আমাকে ভালোবাসা দিবেন আপনারা যেভাবে করে দিয়ে আসছেন এভাবে করে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।